নমস্কার সবাইকে, আমি মল্লিকা চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজ আমরা বোনেরা মিলে যাচ্ছি চন্দননগর বইমেলায়। আপনারা হয়তো ভাবছেন যে আমরা হেঁটে হেঁটে কিভাবে যাব। আসলে বাড়ির সামনে দিয়ে অটো যায়, কিন্তু একটু দেরি হচ্ছিল, সে কারণে আমরা ভাবলাম কিছুটা গিয়ে রোডের ধারে টোটো স্ট্যান্ড আছে, তো সেখানে গেলে নিশ্চয়ই আমরা টোটো পেয়ে যাব। তাই বেরিয়ে পড়লাম হেঁটে হেঁটেই। আর যদি তা না হয়, রাস্তায় যদি অটো পাই তো উঠে যাব। অটো আর পেলাম না, এখানে এসে দেখি টোটো দাঁড়িয়ে রয়েছে। যাক, টোটো পেয়ে গেছি, এবার আমরা যাব। আমরা প্রথম ভেবেছিলাম যে স্টেশনে যাব, স্টেশন থেকে ওপারে অটো নেব, অটো ধরে যাব হসপিটাল মোড়। তো তারপর কাকু বললেন যে না, আমি ডাইরেক্ট তোমাদের হসপিটাল মোড়েই নামিয়ে দেবো, তাই আমাদেরও সুবিধা হলো। চলে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন ওরা টিকিট নিয়ে নিয়েছে। চলুন এবার ভিতরে প্রবেশ করা যাক।
যাক, টিকিটটা কাটছিলাম তখন।
আমরা যেহেতু একটু বিকালবেলায় চলে এসেছি, তাই এখন ভিড় কম আছে বললেই চলে। আপনারা তো দেখতেই পাচ্ছেন। আর অনেকটা এরিয়া নিয়ে মেলাটা বসেছে। চলুন ভিতরে গিয়ে দেখি কী কী দোকান রয়েছে, কীরকম বই রয়েছে।
কেউ একজন ভিডিওটা করবি, ঠিক আছে? এইদিকে চলো।
চলুন প্রথমে এই দিকটায় যাওয়া যাক।
চালিয়েছি।
আসলে আগের বছর ডিসেম্বরেই আমার বিয়ে হয়েছে, তাই কিছুটা ব্যস্ততার মধ্যে ছিলাম, ওদের সাথে আর বেরো হতে পারিনি। তাই এক বছর পর ওরা আমায় জানালো, শত ব্যস্ততা থাকলেও দিদি তুমি একদিন সময় করো, চলো আমরা বইমেলায় ঘুরে আসি। তাই ভাবলাম হ্যাঁ চল ঘুরে আসা যাক, তাই সবাইকে নিয়ে বেরিয়ে পড়লাম।
আমি ভিডিওটা অনই করিনি। হ্যাঁ, আর আমি এরকম করছি, কোনো মানে হয়?
আপনাদেরকে একটি কথা জানাতে চাই যে আমি তো প্রথম প্রথম ভিডিও বানাচ্ছি, তো সেভাবে এক্সপিরিয়েন্স তো আমার কিছু নেই, তাই আমি যতটা পারছি নর্মালভাবেই ভিডিওগুলো করেছি। যদি কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা করবেন, আমি আস্তে আস্তে চেষ্টা করব ভালোভাবে জিনিসগুলো অ্যাবজর্ব করে দেখানোর। এখানে আমি ছোটদের জন্য কিছু বই দেখছিলাম। বইগুলো খুব সুন্দরভাবে মানে ডায়েরির আকারে বইগুলো তৈরি করা হয়েছে, এবং এখানে ডিজাইনেরও কিছু কিছু বই ছিল যেগুলো আমরা দেখছিলাম। তারপর আমার বোনেরা বলে, দিদি এক কাজ করো, সারা মেলাটা আমরা আগে ঘুরে নিই, তারপর যদি কিছু নেওয়ার থাকে আমরা লাস্টের দিকে নেব। তো আমিও ভাবলাম তাই করা যাক, চল একটু ঘুরে দেখা যাক। দেখুন কত রকমের বইয়ের দোকান, মানে চারিদিকে যেদিকেই তাকাই শুধুমাত্র বই। আর এই যে দোকানটা দেখতে পাচ্ছেন, এখানে এত ভালো ভালো বই ছিল, এখানে কিছু কমিক্স ছিল, এত সুন্দর সুন্দর যে কি বলবো। এরপর আমরা এই জায়গাটি ঘুরে দেখছিলাম, দেখতে দেখতে কিছু বই দেখছিলাম।
নানা ধরনের বই ছিল এখানে, প্রায় সব রকম বই এখানে পাবেন। আর যদি আপনার কোনো বই লাগে বা আপনার যেটা আপনি পাচ্ছেন না এখানে, তো ওরা ওনারা ওনাদের কার্ড দিয়ে দিচ্ছেন, ওনাদের নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনি নিয়ে নিতে পারেন সেটা। আপনারা যারা আমাদের মতো বইমেলা আসতে চাইছেন, ফার্স্ট জানুয়ারি পর্যন্ত বইমেলা খোলা আছে, যে কোনো একদিন সময় করে আপনারা চলে আসতে পারেন, খুব ভালো লাগবে। এবং যারা আসতে পারছেন না তাদেরকে আমি একটা কথাই বলবো যে আমার এই ভিডিওর মাধ্যমে আমি ছোটোখাটোভাবে মেলাটি ঘুরে দেখাবার চেষ্টা করেছি, তারা চাইলে আমার এই ভিডিও দেখে অনুভব করতে পারেন। এখানে ও কিছু বই দেখছিল, ওর দেখা দেখি আমিও গিয়ে যোগ দিয়েছিলাম ওর সাথে। প্রত্যেকটা দোকানে গিয়ে আমরা ছোটদের মতো গল্পের বই দেখছিলাম, বেশ ভালো লাগছিল বিশ্বাস করুন। আর এখানে দেখুন বইগুলো কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। আর এখানে বইমেলার পাশাপাশি প্রত্যেকটা দিনই সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা থাকে। আরও একটি ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, আমার দেখা মিলল চন্দননগরের গর্ব মাউন্টেনার পিয়ালী বসাকের সাথে। তাই এই সুযোগ হাতছাড়া না করে চলে গেলাম ওনার সাথে কথা বলার জন্য। উনি আমাকে ওনার এখানে আসার উদ্দেশ্য সম্পর্কে জানাচ্ছিলেন। যারা ট্রেকিং করেন বা শীতপ্রধান দেশগুলিতে ঘুরতে যান তাদের ঠিক কী ধরনের পোশাক বা জ্যাকেট ব্যবহার করা উচিত সেই সম্বন্ধে উনি সবাইকে সাজেশান দিচ্ছিলেন। উনি আমাকে ওনার একটি কার্ড দিয়েছেন এবং বলেছেন পাহাড় ভ্রমণের সম্বন্ধে যদি কোনো রকম প্রশ্ন থাকে আমি যেন ওনাকে নির্দ্বিধায় কল করি। এত সুন্দরভাবে কথাগুলো বলছিলেন, খুব ভালো লাগলো ওনার সাথে দেখা হয়ে। এবার আস্তে আস্তে ভিড় বাড়ছিল, তাই আমরা আর ওখানে দাঁড়াইনি। এবার আমরা চলে এসেছি একটি হ্যান্ডমেড জুয়েলারির দোকানে। দেখুন কি সুন্দর সুন্দর ইয়াররিংসগুলো রয়েছে, প্রত্যেকটা হ্যান্ডমেড। আমরা মেলায় ঘুরতে ঘুরতে মেলার পিছনের দিকে এলাম, সেখানেও এসে দেখি সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। এছাড়াও এখানে হাতের তৈরি জিনিসপত্র বিক্রি করা হচ্ছে।
করলেন তাই তো?
উনি এখানে বসে লাইভ এগুলো তৈরি করে দেখাচ্ছিলেন আর খুব সুন্দর সুন্দর ডিজাইনও করেছিলেন।
ফেব্রিক না এগুলো? আচ্ছা
দেখুন কি সুন্দর লাগছে না।
আচ্ছা, এগুলো এগুলো কত কিরকম প্রাইস আছে এগুলো? কত? তিনশো। আচ্ছা।
এরপর আমরা চলে এসেছি একটি হ্যান্ডমেড ব্যাগের দোকানে, যেখানে অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন ছিল, বিশ্বাস করুন। এই যে ওরা দেখতে লেগে গেছে ব্যাগ, ওদের দু একটা পছন্দ হয়েছে। তারপর আমরা চলে এসেছি এখানে প্লাস্টিকের সেট দেখার জন্য। এখানে খুব সুন্দর সুন্দর সেট ছিল।
মেলার মধ্যে বেস্ট পার্ট আমার যেটা লেগেছে সেটা হচ্ছে এই শপটা, যেখানে হাতে তৈরি আঁকা বিক্রি করা হচ্ছিল এবং আঁকার জন্য যাবতীয় সরঞ্জামও তার সাথে বিক্রি করা হচ্ছিল, ছোটদের জন্য এবং বড়দের জন্য, সকলের জন্যই। কিছু অক্সিডাইজের জিনিসপত্র দেখতে দেখতে আমাদের চোখ গেল একটি ডান্স পারফরমেন্সের উপরে। পারফরমেন্সটা দেখে ভিডিও না করে আর পারলাম না।
বাঁশি কেন গাই পাসানি সা পাসানি সা মারি ধানি মারি ধানি মাদা পাদা সামা গামা সারি গামা রে গামা পা গামা পা ধানি সা ও বাঁশি। কখনো আনন্দ ছিল জীবনের ছন্দে, হৃদয় মাতাল হতো ফাগুনের গন্ধে।
এত সুন্দর একটি পারফরমেন্স দেখার পর আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আমরা টোটো পেয়ে গিয়েছি, টোটো করে আমরা এখন যাচ্ছি স্টেশনে। স্টেশনের ওপার থেকে আমরা অটো ধরে যাব বাড়ি। টোটো থেকে নেমে আমরা চলে এসেছি স্টেশনের এপারে। এখান থেকে ও দুটি পপকর্ন নিল এবং তারপর আমরা অটোতে করে চলে যাচ্ছি বাড়ি। ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের আরও একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ব্লগগুলি যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।